লা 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 লা। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তুমি বলো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তুমি বলো, না না না, তুমি বলো। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমাদের Vraman Madness with Us সকল সদস্যকে জানাই সুস্বাগতম। আমরা এই প্রথমবার বাইকে করে বেরিয়ে পড়লাম আমার কর্মস্থলের ঠিকানা থেকে, তাও আবার শিলিগুড়িতে। আজকেকার দূরত্ব মোটামুটিভাবে একশো ছিয়ানব্বই কিলোমিটার মতো। আমরা প্রথমবার বাইক নিয়ে দুজনে যাচ্ছি, তো পথ সেরকমভাবে চিনি না, তাই গুগল মাতার ভরসা। সেই ভরসা করেই আমরা ঠাকুরবাড়ি মোড় থেকে ডান দিকে বেঁকে চলে এলাম একটা সুন্দর জায়গায়। এই যে সুন্দর একটা জায়গা, এটা কিন্তু কুলিক নদী।
আমরা গুগল মাতাকে ভরসা করে চলে এসেছি উত্তর দিনাজপুরের ঠাকুরবাড়ি মোড়ে। গুগল মাতা আমাদের কিন্তু এই পথটাই দেখিয়েছিল। আর একটা পথ আছে, সেটা রায়গঞ্জ হয়ে যেতে হয়। তো আমরা এইবারে চললাম ঠাকুরবাড়ি মোড় দিয়ে, ডান দিকে ঘুরে কিছুটা পথ এগোতেই এই সুন্দর জায়গাটি পেলাম। এখানে একটা ব্রেক নিলাম, অর্থাৎ টি ব্রেক। বর্ষার পরে এসেছি, তাই এই নদীটিতে প্রচুর জল দেখলাম। তো সেখানে জেলে মাছ হচ্ছে আগেই দেখেছেন। আর কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রায় সূর্য অস্তামিত হতে চলেছে আর প্রকৃতি দুর্দান্ত সুন্দর হয়ে উঠেছে। তার ফাঁকেই আমরা এক কাপ চায়ে চুমুক দিলাম।
এখন আমরা কুলিক নদীর পাশে বসে চা খাচ্ছি। এটা চায়ের দোকান, ঠিক পাশেই হচ্ছে কুলিক নদীটা। এই সুন্দর, এটা ব্রিজটা দিয়ে এলাম। এই কুলিক নদীর জল, খুব কম জল আছে, হাঁটু থেকে একটু বেশি জল আছে।
গুগল মাতাকে ভরসা করেই আমরা গিয়েছিলাম। আশেপাশে কারোর সাথে সেরকমভাবে আমাদের যে রুটে আমরা যে যাব সেই রুট সম্পর্কে কোনো আলোচনা করিনি। এটাই ছিল আমাদের আজকেকার ভুল।
চলো।
তার জন্য যে বিপত্তিটা ঘটলো, আমরা চলে গেলাম পুরোপুরি বাংলাদেশের বর্ডারে। আপনারা এর আগেই দেখেছেন আমরা যে আলো, যে পোস্টের আলোগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের বর্ডার। সেই বরাবরই আমরা এগোচ্ছিলাম, কিন্তু দেখা গেল এক ঘন্টা ধরে আমরা ঘুরলাম ওই জায়গাটায়, কিন্তু আমরা ওই জায়গাটা থেকে বেরোতেই পারলাম না।
বাবা রে বাবা, চল চল চল।
তারপরে অবশেষে পৌঁছালাম একটা সাঁকোর কাছে। সেই সাঁকোটাতে বেশ বড় একটা নদী, এবং সেই নদীটা পেরোতে গেলে এই সাঁকো দিয়েই পেরোতে হবে। ভাড়া পড়লো দশ টাকা। দেখলাম একটা চাচা বসে আছেন, সেই সাঁকো পারবার জন্য দশ টাকা করে জমা নিচ্ছেন। তারপরে সেই ঝুলন্ত বাঁশের তৈরি সাঁকোর উপর দিয়ে আমরা ধীরে ধীরে এগালাম। দেখতেই পাচ্ছেন কি ভয়ানক, নিচে অনেক জল, অর্থাৎ জল থই থই করছে। মানে এখানে পুরো জীবন মরণের একটা ব্যাপার চলে এসেছিল। ভয়ও প্রচণ্ড লাগছিল, কিন্তু সত্যিকারের ভগবান সাথে ছিল বলেই হয়তো আমরা এই জায়গাটা থেকে বেরোতে পেরেছি। কারণ আমরা প্রায় সাড়ে ছটা থেকে আটটা অবধি এই জায়গাতেই ঘুরে বেড়াচ্ছিলাম। তারপর স্থানীয় একজনের কাছে জিজ্ঞাসা করতে এই সাঁকোর সন্ধান পেলাম এবং উনি বললেন এই সাঁকো পার হলেই তবেই আমরা মেন রাস্তায় যেতে পারবো।
মিডিল দিয়ে
তো অবশেষে আমরা সাঁকো পেরালাম, আপনারা তার ছবি দেখতে পারলেন।
এখানে রাস্তাটাও খুব একটা ভালো নয়, কাজ চলছে, ব্রিজ তৈরি হচ্ছে, আশা করি দ্রুত কাজ শেষ হবে।
তারপরেই আমরা একটা রাস্তায় উঠে পড়লাম।
বর্ষাকালে খুব বাজে অবস্থা হয় বোঝাই যাচ্ছে। এখন মাটি পড়ে আছে, তাই ধীরে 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 আমাদের গাড়ি যাচ্ছে সাবধানে। আর এই হচ্ছে সেই বাংলাদেশ বর্ডার, একটা পুরো বিরাট বড় প্রান্তর, এখানে এখন কাউকে দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে রাস্তাটা। এবার আমরা ভালো রাস্তায়।
আশা করছি আমরা এইবারে মেন রাস্তায় উঠতে পারবো।
এই রাস্তা দিয়েই আমরা ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি। আর পাশেই দেখতে পাচ্ছেন যে ল্যাম্পের মানে যে পোস্টের আলোগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু পুরোপুরি বাংলাদেশের বর্ডার। তো আমরা সেই বাংলাদেশের বর্ডারের পাশ দিয়ে ধীরে ধীরে এগিয়ে চললাম। বেশ ভালো লেগেছিল প্রথম দিকটা, কিন্তু তারপরে এই যে পরিস্থিতিটা দাঁড়ালো দেড় ঘন্টার জার্নিতে, সেখানে বেশ ভয়ও লেগেছিল। তো কথায় আছে না, there is no risk no gain. তো সত্যি কথা, আমরা হয়তো আর কোনোদিনও এই পথ দিয়ে শিলিগুড়ি যাব না, কিন্তু অসম্ভব সুন্দর লেগেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই একটা রোমাঞ্চকর পথ দিয়ে আমরা এগিয়ে চলেছি। এই পুরো রাস্তাটার প্রায় সমান্তরালে হচ্ছে বাংলাদেশের বর্ডার। আমরা তো একটা সময়ে সেই বাংলাদেশের বর্ডারেই চলে গেছিলাম। সেখানে যে সেনাবাহিনী ছিলেন তিনি বললেন এখান দিয়ে শিলিগুড়ি যাওয়া যায়, কিন্তু সেটা বাংলাদেশের ভিতর দিয়ে, সেটা তো যাওয়া সম্ভব নয়। তাই আমাদের ওই সাঁকোটা পেরোতে হয়েছিল। এইটাই হচ্ছে আজকের গল্পের টুইস্ট। তো আপনারাও ভুলেও কোনোদিনও এই ঠাকুরবাড়ি মোড় দিয়ে শিলিগুড়ি যাবেন না। মেন যেটা রাস্তা রয়েছে রায়গঞ্জের রাস্তা, সেই রায়গঞ্জ দিয়েই যাবেন।
রায়গঞ্জ পেরিয়ে পড়বে বোতলবাড়ি মোড়, আর বোতলবাড়ি মোড় থেকে দুটি রাস্তা চলে গেছে, একটা বেঙ্গল টু বেঙ্গল রুট আর একটা ন্যাশনাল হাইওয়ে। যে কোনো একটি রাস্তা দিয়ে যাবেন। এইবারে আর এই রাস্তাগুলো দিয়ে যাওয়া হলো না, পরের বারে যাওয়ার আশা রাখলাম।
এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি শিলিগুড়ির দিকে।
এটা সেভেন এটা এই টোয়েন্টি সেভেনের ওপর দিয়ে যাচ্ছি, অনেকটা ভেতরে রাস্তা দিয়ে ঘুরে গিয়ে রাস্তা ফ্রি হয়ে গেছিলাম, এখন মেন রোডে উঠে গেছি। যেতে আর সত্তর কিলোমিটার বাকি, আর সামনে হচ্ছে দুর্গাপুর আছে। আপাতত আপনারা রাস্তাটা এনজয় করুন, আমরাও যাই আপনাদের সঙ্গে।
দেখতেই পাচ্ছেন অনেক রাত হয়ে গেছে। তো শিলিগুড়ি ঢোকার একটু আগে এই যে কুন্ডু রেস্টুরেন্ট দেখতে পেলাম। তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো এবং এখানে সুন্দর টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। তাই ফ্রেশ হয়ে একটু চা আর ডিনারটা সেরে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন ডিনারে আমরা কি কি খেয়েছি, ডাল, সবজি, রুটি আর একটু স্যালাড ছিল। তো এটা খেয়েই আমরা আবার এগিয়ে চললাম শিলিগুড়ির উদ্দেশ্যে।
প্রায় রাত্রি বারোটা বেজে গিয়েছিল আমাদের হোটেলে চেক ইন করতে করতে। বিধান মার্কেটের পাশেই ছিল আমাদের প্রি বুকড হোটেল। প্রথমেই আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, দেখলাম সুন্দর কাঁচের বোতলে করে ওরা জল সার্ভিস করেছে। যেহেতু ডিনারটা হয়ে গেছে, তো সেই হিসাবে রাত্রের খাবার আর ঝামেলা নেই। আমরা ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালবেলা শুরু হলো এক কাপ চায়ের সাথে। এখানে চা তৈরি করার কিট দেওয়া ছিল। আর আমাদের হোটেলটার নাম দেখতেই পাচ্ছেন, মাউন্ট অ্যাম্বাসে। পরের দিন ফের আমরা বেরিয়ে পড়লাম আমাদের ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে, কারণ আজকের আমরা শুধুমাত্র শিলিগুড়ি শহরটাকে ঘুরে বেড়াবো। তো আকাশে নেমে এসেছে মেঘের ঝনঝটা, তো একটু এগোচ্ছি তো বৃষ্টি হচ্ছে। তো জানি না আজকে সত্যি শিলিগুড়ি শহরটা ঘুরে বেড়াতে পারবো কি না, তবে প্রকৃতিটা দুর্দান্ত সুন্দর হয়ে গেছে, কারণ চারিদিকে মেঘের আনাগোনা, মাঝে মাঝে বৃষ্টি আর মাঝে মাঝে পাহাড়ের উঁকি, এই সমস্ত মিলে প্রকৃতিটা দুর্দান্ত সুন্দর হয়ে উঠেছে। আমরা ধীরে ধীরে বিভিন্ন জায়গায় ঘোরার জন্য এগিয়ে চললাম আমাদের মোটর বাইকে করে। আমরা ঘুরতে ঘুরতে বিধাননগর মার্কেট এরিয়া থেকে চলে এসেছি বিন্নাগুড়ি। এখানে একটা ব্যারেজ রয়েছে, ওয়াটার ব্যারেজ, তার পাশ দিয়েই আমরা চলেছি সুন্দর কালো কংক্রিটের রাস্তা দিয়ে। আর ভীষণ সুন্দর মেঘাচ্ছন্ন আকাশ, আর ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি দার্জিলিং ফন্সি দেওয়া রোডে। আর একটু এগোলেই আমরা পাহাড়ের কাছে পৌঁছে যাব, কিন্তু আজকে আমরা পাহাড়ে উঠব না, পাহাড়ের তলায় অর্থাৎ তরাই অঞ্চলেই ঘুরে বেড়াবো।
এই রাস্তা ধরে আধ ঘন্টা ধরে চলেছি, খিদেও পেয়ে গেছে। রাস্তার পাশে একটা রেস্টুরেন্ট পেলাম, সেখানে খেয়ে নিলাম গরম গরম মোমো আর পাহাড়ি চা। চাটা কিন্তু দুর্দান্ত টেস্ট ছিল, কারণ এখানে পাশেই চা বাগান। আশা করি সেই চা বাগানের ফ্রেশ চা দিয়েই এই চাটি তৈরি। মাঝে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে, তাই রাস্তাঘাট দেখতেই পাচ্ছেন বৃষ্টির জলে পরিপূর্ণ হয়ে গেছে। তো উত্তরবঙ্গের যেটা দেখলাম, মাঝে মাঝে কিন্তু রাস্তার খারাপ দশাও রয়েছে। সে উত্তরবঙ্গ কেন, দক্ষিণবঙ্গেও রাস্তার বেহাল অবস্থা। এখন যা রাস্তা তৈরি হয় তা বর্ষাকালের পর পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়। তো যাই হোক, এসব কথা বলে কোনো লাভ নেই। জীবনে প্রথমবার দুজনে বাইকে করে যাচ্ছি, তাও আবার চা বাগানের পাশ দিয়ে। তো সেই চা বাগানের পাশ দিয়ে যাচ্ছি, চা বাগানে ঢুকবো না এটা হতেই পারে না। তা ঢুকে পড়লাম একটা সুন্দর চা বাগানে। দেখতেই পাচ্ছেন বৃষ্টির জলে ধুয়ে চা বাগানটা আরও বেশি সতেজ হয়ে গেছে। চা তোলার জন্য দেখতেই পাচ্ছেন লোকজন আস্তে আস্তে হাজির হচ্ছে, আর আমরা সেই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করছি। দুর্দান্ত সুন্দর লাগছে, প্রকৃতিটা অনবদ্য সুন্দর, এক কথায় অসাধারণ।
বৃষ্টির চোটে আমরা আর শহরে ঢুকলাম না, আমরা আস্তে আস্তে ফেরত চলে যাচ্ছি আমার উত্তরবঙ্গের আস্তানায়। আমরা এখন চলে এসেছি ইসলামপুরে। দেখতেই পাচ্ছেন ওই দূরে দেখা যাচ্ছে ধান ক্ষেত। চা বাগানের পর এইবারে চলে এসেছে ধান ক্ষেত, আর পাশে রয়েছে কালো সুন্দর পিচের রাস্তা। আর আমরা দুজনে চলেছি সুন্দর রাস্তার ওপর দিয়ে, পুরো নায়ক নায়িকা স্টাইলে। এত বৃষ্টি হচ্ছে আজকের, সত্যি মানে বেশি দূর এগোতেই পারছি না, একটু এগোচ্ছি তো দাঁড়িয়ে যাচ্ছি। তো বৃষ্টি একটু কমতে আমরা আবার এগিয়ে পড়লাম। বৃষ্টির জন্য যদি থেমে যাই তাহলে যেতে অনেকটা দেরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পুরো কালো মেঘে আকাশ ভরে গেছে, আরও জোরে বৃষ্টি আসবে। তো এখন একটু বৃষ্টিটা কম, তাই আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম। এরপর আবার দেখা মিলল চায়ের বাগানের। এখানে একটা ভালো কম্বিনেশন হচ্ছে চা বাগানের সাথে ধান চাষ হয়, আবার কিছু জায়গায় দেখলাম আখেরও চাষ হচ্ছে। ইসলামপুর পেরোতেই এলো প্রচণ্ড বৃষ্টি, তাই আর কোনো ফটোই তুলতে পারিনি। তাই আজকের গল্প এইটুকু। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।